সিজন শেষ হওয়ার সাথে সাথেই কোনামি নিয়ে এলো ন্যাশনাল টিমসের কার্ড। তো দেখতেই পাচ্ছ আজকে মেনটেন্যান্সের পর নতুন কার্ড এসছে, সেটা হচ্ছে ন্যাশনাল টিমসের Goalkeeper নিয়ে কার্ড। অনেকেই প্রায় অনেকেই কমেন্ট করছিল যে Goalkeeper ভালো পাচ্ছি না, Goalkeeper ভালো পাচ্ছি না, তো তাদের জন্য কোনামি এই কথা শুনে Goalkeeper কার্ড নিয়ে এলো ন্যাশনাল টিমসের Goalkeeper কার্ড। তো এখানে দেখতে পাচ্ছ D K sorry G K directing defence. তো এই স্কিলটা নতুন অ্যাড করা হয়েছে, প্রত্যেকটা প্লেয়ার কার্ডের মধ্যেই তোমরা এই স্কিলটা দেখতে পাচ্ছ। তো এখান থেকে তোমরা যে কোনো একটা ফ্রি Goalkeeper তোমরা সাইন করাতে পারবে। এই চারটে গোলকিপারের মধ্যে কোন গোলকিপারটা বেস্ট হবে, কাকে সাইন করালে ভালো হবে, সেটাই এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। কাল অবধি একটা বক্স ছিল, সেটা হচ্ছে ইপিক বক্স, যেখান থেকে তোমরা একটা প্লেয়ার সাইনিং করাতে পারবে। ঠিক ওই বক্সটার মতনই কিন্তু এই বক্সটা। তার কারণটা আমি তোমাদের বলছি। তো প্রথমে ক্যাম্পেনে চলে যাবো, ক্যাম্পেন অবজেক্টিভসে চলে যাচ্ছি, আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমাদের কি করতে হবে, এই মিশনগুলোকে তোমাদের ফার্স্টে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। কমপ্লিট করার পর তোমরা এই সিলেকশন টোকেনটা পাবে। সিলেকশন টোকেনটা পেলেই তোমরা কিন্তু পেয়ে যাবে হচ্ছে ওই বক্সে যে কোনো একটা ফ্রি প্লেয়ার নেওয়ার সুযোগ। তো এখানে তোমাদেরকে ন্যাশনাল টিমসের একটা বক্স দিয়েছে, তার সাথেই তার পাশেই দেখতে হবে হ্যারিকেন, তারপরে চারও অন্যান্য প্লেয়ার রয়েছে। তো সেই বক্সে কিন্তু তোমাদেরকে টোটাল দশখানা স্পিন করতে হবে, তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাবে ওই কন্ট্যাক্ট জিকে ডিরেক্টিং ডিফেন্সের টোকেনটা। এই যে দেখতে পাচ্ছ, এই টোকেনটা তোমরা পেয়ে যাবে। এখন কথা হচ্ছে যে এই সপ্তাহে কিন্তু তোমরা পাবে না, সব মিশন এই সপ্তাহে দেয়নি, পরের সপ্তাহে আরও কিছু মিশন অ্যাড করবে, তারপরে কিন্তু তোমরা টোটাল দশখানা স্পিন করতে পারবে। দশখানা স্পিন কিসে করতে হবে সেটাও তোমাদের আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। কন্ট্যাক্টে গেলাম, স্পেশাল প্লেয়ার লিস্ট। তো এখানে তোমরা দেখতে পাবে একটা নতুন বক্স এসছে, এই বক্সটা। এই বক্সে তোমাদেরকে টোটাল দশখানা স্পিন করতে হবে। দশখানা স্পিন করতে পারবে। দশখানা স্পিন করার পর প্রত্যেকটা প্লেয়ার কিন্তু পেয়ে যাবে। তারপরে তোমরা এই বক্সে টোকেন পেয়ে যাবে, তারপরে তোমরা একটা ফ্রি প্লেয়ার নিতে পারবে। এখানে কোন ফ্রি প্লেয়ারটা তোমরা নিলে বেস্ট হবে সেটা আমি তোমাদের এবার বলছি। ভেতরে চলে যাচ্ছি, বক্সের ভেতরে। বক্সের ভেতরে গেলে তোমরা দেখতে পাবে পিকফোর্ড রয়েছে, তারপরে হচ্ছে আরেকটা Goalkeeper রয়েছে, ডিয়াগো কোস্টা রয়েছে, এছাড়া হচ্ছে লিভাকোভিচও রয়েছে ক্রোয়েশিয়ার Goalkeeper, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার Goalkeeper. তো এখানে তোমরা পিকফোর্ড অথবা ডিয়াগো কোস্টাকে সাইন করিও, কারণ দুজনের রেটিং কিন্তু খুবই ভালো, এছাড়াও স্ট্যাটসও কিন্তু দুর্দান্ত। এছাড়াও এই প্রত্যেকটা প্লেয়ারের স্ট্যাটস, এছাড়াও ট্রেনিং গাইড যদি তোমরা পেতে চাও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ পেজটা ফলো করে দিও। দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা কিন্তু অবশ্যই ফলো করে দিও। সেখানে সমস্ত প্লেয়ারের ট্রেনিং গাইড আমি দিয়ে থাকি। তো আমি সাজেশান দেবো নয় পিকফোর্ড অথবা ডিয়াগো কোস্টা, দুজনেই কিন্তু ন্যাশনাল টিমে দুর্দান্ত পারফরমেন্স দেয়, ঠিক আছে, দুর্দান্ত Goalkeeper, দুর্দান্ত পারফরমেন্স দেয়। তো সেক্ষেত্রে তোমরা এই দুটোকে চুজ করতে পারো, কিংবা তিন নম্বর চয়েস যদি তোমরা চাও তো সেক্ষেত্রে ক্রোয়েশিয়ার Goalkeeper লিভাকোভিচকে সাইন করাতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।